দর্শক, গাবতলী পশু হাটের এই কিন্তু সেই ভাইরাল উট দেখতেই পাচ্ছেন, উটটি কিন্তু এখন শুয়ে আছে এবং তার পাশেই রয়েছে সেই পিঙ্ক কালারের মহিষ। এই যে উটটির দাম চাওয়া হচ্ছে বিশ লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন এই কিন্তু সেই উট। দেখতেই পাচ্ছেন উট এবং পিঙ্ক কালারের মহিষের নিউজ কভার করার জন্য কিন্তু অনেক সাংবাদিক মিডিয়ারা আসতেছে, তাছাড়া অনেক দর্শনার্থী আছে যারা, এবং উট এবং এই পিঙ্ক কালারের মহিষ দেখতে গাবতলী হাটে ভিড় জমাচ্ছে। তাছাড়া এই পাশে যদি দেখাই আপনাদের, অনেক মহিষ আছে কিন্তু দেখতেই পাচ্ছেন, অনেক মহিষ আছে এখানে। এই পাশে অনেক বড় বড় সাইজের মহিষ আছে দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় বড় সাইজের মহিষ যেগুলো কোরবানিতে বিক্রি করার জন্য প্রস্তুত করা হয়েছে। এবং তার পাশে কিন্তু রয়েছে বেশ কিছু গরু রয়েছে, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান গরু। আপনার দর্শক দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় সাইজের গরু আছে কিন্তু এখানে, দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় সাইজের গরু, ইন্ডিয়ান গরু। এবং এই পাশে আছে মহিষ। ইতিমধ্যে বৃষ্টি নেমে গেছে কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন। আপনি কি গরু দেখতে আসছেন?
জি, মিরপুর এগারো।
কোথা থেকে আসছেন? গরু দেখছেন?
গরু দেখতেছি এখন।
আচ্ছা, ভালো লাগলো তো না?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগলো।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক দর্শক কিন্তু গরু দেখতে আসতেছে। এই যে দেখলাম, আমরা কথা বললাম এবং অনেক গরু রাখা আছে। গাবতলী পশু হাট মানে ধামাকা, গাবতলী পশু হাট মানে অন্যরকম কিছু। এখানে গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা সব কিছুই পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন এখানে আরো বড় বড় মহিষ রাখা আছে। আমরা যদি আপনাদের দেখাই, এই যে এই পাশে মহিষ আছে এবং সামনে গরু আছে। এখানে দেশি জাতের কিছু গরু আছে দেখতে পাচ্ছেন, দেশি জাতের গরু আছে, যে এই পাশে কিছু গরু আছে। হাটের সীমানা হেঁটে শেষ করা যাবে না, অনেক বড় এরিয়া দেখতেই পাচ্ছেন। এই যে পাশে এটা মহিষের বাচ্চা না ভাই? যে পাশে গরু রাখা আছে দেখতেই পাচ্ছেন, এগুলো সব দেশি গরু। এবং এই পাশেও অনেক গরু আছে গাবতলী হাটে। এবার কিন্তু বেশ জমজমাট ভাবে গরু উঠেছে, তবে এখনো সেভাবে বেচাকেনা শুরু হয় নাই। বিক্রেতারা আশা করছে খুবই অল্প সময়ের মধ্যে গরু বেচাকেনা শুরু হবে। দেখতেই পাচ্ছেন এই পাশে বেশ গরু এখানে সব সিরিয়াল দিয়ে বেঁধে রাখা আছে। এগুলো সব দেশি জাতের গরু এবং সাইজে ছোট, এবং ওই পাশে আছে বড় বড় গরু, আমরা সেগুলো আপনাদের দেখাবো, সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন অনেক গরু। এটা হচ্ছে স্থায়ী শেড এবং এর বাইরেও অস্থায়ী শেডে গরু রাখা আছে। এই যে এখানে কিন্তু এখন গরুগুলার গোসল করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন গরুগুলার গোসল করানো হচ্ছে এবং অনেক গরু হয়তো বেচাকেনা চলতেছে, দেখতেই পাচ্ছি আমরা এখানে গরু হয়তো বেচাকেনা হচ্ছে। বিক্রি হয়েছে? দর্শক এই পাশেও কিন্তু অনেক গরু আছে দেখতে পাচ্ছি আমরা, এবং এই পাশে বেশ বড় বড় সাইজের কিছু গরু আছে। এই দেখেন, এই যে দেশি জাতের অনেক বড় বড় জাতের গরু আছে, এই যে একটা অনেক বড় জাতের গরু দেখতেই পাচ্ছেন।
চ্যানেলের নাম কি?